আমি চলে এসেছি আমার রান্নাঘরে। দেখো আমার রান্নাবান্না আজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার বাড়িতে গোপাল আছে, তোমরা সবাই জানো কালকে জন্মাষ্টমী। তো কালকে যেহেতু জন্মাষ্টমী, আজকে আমরা নিরামিষ খাই, কারণ কালকে উপোস করতে হবে তো। তাই জন্য দেখো এই যে পনিরের তরকারি করেছি, পনির দিয়ে আলু দিয়ে, দেখতে পেয়েছো? পনির আলু তরকারি। আর এই দেখো এর মধ্যে আছে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বুঝেছো? আর এই যে ভাত। তো আজকে আর কিছু রান্না করিনি, যেহেতু নিরামিষ সবাই একটু মানে অপছন্দই করে, সবাই বলতে আমার কর্তামশাই বিশেষ করে, কারণ ও আবার নিরামিষ খাবার হলে খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, কিছু করার নেই, ঘরে যেহেতু গোপাল আছে, তো কালকে আমাদের করতে হবে জন্মাষ্টমী। তো বন্ধুরা, আমার মতো কার কার কালকে জন্মাষ্টমীর উপোস করবে, কারা কারা, প্লিজ কমেন্ট করে বলো। আর এই যে আজকের রেসিপিটা আমি তোমাদের দেখালাম, কে কে খেতে পছন্দ করো সেটাও জানিও, ঠিক আছে? কারণ আমার মনে হয় পনির অনেকেই ভালো খায়, তো সবার কথা আমি বলতে পারবো না সবাই ভালো খাও কি না, তবে কিছু কিছু লোকে ভালো খায়, যেহেতু আমার ফেভারিট আমি তাই ভাবছি সবাই হয়তো পছন্দ করে। তো যাই হোক, দেখো আজকে এই পর্যন্তই রান্নাবান্না করেছি। তো আমার রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার রান্নাঘর অত ভালো না, যে তোমরা সবাই জানো আমি ভাড়া থাকি, তো যেটুকু মানে তার মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখা যায়, বুঝেছো? তো চলো টাটা। আজকে এই খাবারগুলো যাদের যাদের পছন্দ, আর তোমাদের সবাইকে বলছি কাল আমার বাড়ি জন্মাষ্টমী, তোমরা সবাই এসো, ঠিক আছে? টাটা।